স্বাধীন বাংলাদেশ 2.0 এর সব থেকে বড় একটা ইস্যু হচ্ছে এই জাতীয় সংগীত। হ্যাঁ, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, জাস্ট এই দুইটা লাইন বাদে এমন কোন একটা সিঙ্গেল লাইন নেই যেটাকে আপনি বলতে পারবেন যে হ্যাঁ এই লাইনের সাথে আমি সম্মতি প্রকাশ করতেছি। কেননা তারপর থেকে শুরু হয় ও মা তোমার আকাশ তোমার বাতাস। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনার মধ্যে একটু ন্যূনতম কমন সেন্স থেকে থাকে, যদি আপনার মধ্যে একটু সাধারণ জ্ঞান বলে কিছু থেকে থাকে, তাহলে আপনি বলেন যে এই আকাশটা কোন মায়ের, কোন মায়ের বেটা বলতে পারে যে এই আকাশটা আমার মায়ের, কোন মায়ের বেটা বলতে পারে এই আকাশটা আমার মা তৈরি করছে, এই আকাশটা আমার মায়ের। হ্যাঁ, যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে বিষয়টা অন্যরকম, কেননা আপনি সারা জীবন খেয়ে আসেন গরুর গোবর, আপনি সারা জীবন খেয়ে আসেন গরুর মূত্র, তাহলে আপনার মধ্যে সেই কমন সেন্সটা আসবে কিভাবে? আপনার মধ্যে সেই কমন সেন্স, সাধারণ জ্ঞানটা আসবে কিভাবে? আপনার কাছে তো আপনার মা হলো ওই কালিমা, ওই মূর্তি কালিমা, তো আপনার কাছে মনে হইতেই পারে এই আকাশটা আপনার মায়ের, এই আকাশটা আপনার বাপের, বাট এটা আমার কাছে মনে হইতে পারে না, না অর্থাৎ না। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন জ্ঞানহীন ব্যক্তি কিনা বাংলাদেশের জাতীয় সংগীত লিখছে, যে কিনা সবসময় বাংলাদেশকে বলে আসছে যে বাংলাদেশের একমাত্র একটা মূর্খ দেশ আবার কিসের ইউনিভার্সিটি, বাংলাদেশের মতো একটা মূর্খ দেশ আবার কিসের শিক্ষা ব্যবস্থা। আমি বলতে চাই, হ্যাঁ আপনি আসলেই মূর্খ, যার কারণে আপনি এখন পর্যন্ত এই রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতটি সবার সামনে সসম্মুখে গর্বিতভাবে।
জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস।
আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা। এবং এই জাতীয় সঙ্গীতটা নিয়ে মেইন প্রবলেমের জায়গাটাও হচ্ছে এটা।